ইলিয়াস আলী এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার ছাত্র দলের সহকর্মী দিনার, জুনেদ, ইলিয়াস আলী ড্রাইভার, আনসার, এদেরকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা ফেস করেছি এই জিনিসগুলো দীর্ঘ 17 বছর। আমি যখন আমার গুম হওয়া সহযোদ্ধার বাসায় গিয়েছি, তার স্ত্রী জিজ্ঞেস করেছে, আপনার সাথে মিছিলে গিয়েছে, আপনি ফিরে এসেছেন, আমার স্বামী কোথায়? এই প্রশ্নের জবাব আমরা আজও দিতে পারিনি। প্রশ্ন সঠিক না? আমার সাথে মিছিলে গিয়েছে, আমি তো ফিরে এসেছি, তার স্বামী কোথায়? এই প্রশ্নের জবাব কে দিবে? জবাব একজনই দিতে পারে, শেখ হাসিনা। শেখ হাসিনা পালিয়ে গেছে। আমি এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন করব, এই সিলেটের গুম হয়ে যাওয়া নেতৃবৃন্দ কোথায় আছে? অবিলম্বে আমাদের কাছে প্রকাশ করুন, তারা জীবিত আছে না মৃত আছে, কারা এর জন্য দায়ী, আমরা জানতে চাই সিলেটবাসীর পক্ষ থেকে। আমাদের এই কার্যক্রমের গুরুত্ব এবং আমাদের কথাগুলোর গুরুত্ব আপনারা অনুধাবন করতে পারেন। আজকের এই মিটিংটি খুবই গুরুত্বপূর্ণ। কেউ যদি মনে করেন আলোচনা শুনেছেন, ভালো লেগেছে, কম ভালো লেগেছে, বাইরে বেরোয় যে যার কাজে চলে যাবেন। আমি পরিষ্কারভাবে বলছি, ভুল করবেন। এই ভাই, এই, এই, বসেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রয়োজন আছে, এত প্রয়োজন নাই। কেউ যদি মনে করেন যে আমাদের কথা শুনে চলে যাবেন, ভালো লাগবে, ভুল করবেন। সংগঠন করবেন, আমাদের সাথে সমন্বয় করে করতে হবে। দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা, সে যেভাবে চায় সেইভাবে করতে হবে। আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। আপনারা যে যাবেন এখান থেকে উঠে, আপনাদের পরিবারের সদস্যরা জিজ্ঞেস করবে কিসের মিটিং হয়েছে, কি বলল, বলার মতো কিছু বিষয় লাগবে না? লাগবে? কথা শোনেন, গত 17 বছর যাবত আমরা লড়াই সংগ্রামে আছি। কেউ খুন হয়েছে, গুম হয়েছে, পঙ্গু হয়েছে, জেলে গিয়েছে, রিমান্ড খেটেছে, পায়ের নখ তুলে ফেলেছে, চোখ উপড়ে ফেলেছে। কাদের? আমাদেরই তো, আমাদের না? আপনারা যদি আমাদেরকে না বলেন, তাহলে তো এই আগের সরকার আর আপনাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। আমরা জানতে চাই, আপনারা নিরপেক্ষভাবে তদন্ত করেন। এই সেনাবাহিনী, এই র্যাব, এই পুলিশের কোনো না কোনো কর্মকর্তা জানে ইলিয়াস আলী কোথায়, তার কি হয়েছে, জুনেদ কোথায়, দিনার কোথায়, আমাদের কি হয়েছে। তারা আজও আপনাদের সাথে কর্মরত অবস্থায় আছে। পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। আমাদের হৃদয়ে অনেক যন্ত্রণা, অনেক। যদি পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করেন, ভুল করবেন। আরেকটি প্রসঙ্গ বলবো, ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ হয়েছে। এই ছাত্ররা অসম্ভবকে সম্ভব করেছে। 17 বছরের আমাদের পরিশ্রম, আমাদের শ্রম, আমরা যারা বৈষম্যের শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, ফিনিশিং তা তাদের সমন্বয়ে সবার মাধ্যমে হয়েছে। কথা তো সত্যি, আমরা সবাই স্বীকার করি। এই ছাত্র জনতার আন্দোলনে যারা ছিলেন সবার প্রতি আমাদের অকৃত্রিম শ্রদ্ধা সারা জীবন থাকবে। যারা শহীদ হয়েছে, সেই আবু সাঈদ থেকে শুরু করে চট্টগ্রামে জাতীয়তাবাদী ছাত্র দলের আমার ওয়াসিম আকরাম থেকে শুরু করে এই সিলেটের আমার যে যুব নেতা শহীদ হয়েছেন দিলুর রহমান জিলু, যে সাংবাদিক ভাই শহীদ হয়েছেন আবু তোরাব, সকল শহীদদের প্রতি আমাদের বুক ভরা ভালোবাসা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রত্যাশা করবো আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দেন। কিন্তু আরেকটি কথা থেকে যায়, ৭১ সালে যখন যুদ্ধ হয়েছিল, দেশ স্বাধীন হয়েছিল, প্রথম বৈষম্য তৈরি হয়েছিল, এই কুখ্যাত আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পরে ঘোষণা দিয়েছে ৭১ সালের স্বাধীনতার সমস্ত দাবিদার তারা। এই কিন্তু প্রথম বৈষম্যের সূত্রপাত হয়। মুক্তিযুদ্ধ করেছিল কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মজুর, কুলি, সবাই মুক্তিযুদ্ধ করেছিল। আওয়ামী লীগ এসে বলল আমার বাপ মুক্তিযুদ্ধ করেছে, এই মুক্তিযুদ্ধের সব দাবিদার আমরা। এই কিন্তু প্রথম বৈষম্য শুরু হল। আজকে এই ১৭ বছর আমরা বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য লড়াই করেছি। চূড়ান্ত সফলতা যেদিন অর্জিত হয়েছে তার কয়েকদিন পরেই আমরা শুনলাম আন্দোলন সব ছাত্র জনতা করেছে, অন্য কেউ কিছু না। আমি একটি জিনিস বোঝানোর জন্য বলছি, কেউ মনে কিছু করবেন না। অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতা। ছাত্র কারা? খেয়াল করবেন, ছাত্র কারা? যারা পড়াশোনা করছে, আমার কোমলমতি ভাই বোন সন্তান তুল্য যারা আছে, তারা ছাত্র লড়াই করেছে, জীবনের ঝুঁকি নিয়েছে, ওদের সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়েছে। ওদের প্রতি আমাদের সকল ভালোবাসা, কৃতজ্ঞতা আছে। ছাত্রের মধ্যে আমার সংগঠন, প্রাণের সংগঠন, আমার প্রথম ভালোবাসা জাতীয়তাবাদী ছাত্র দল সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। এই জাতীয়তাবাদী ছাত্র দল সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। তাহলে ছাত্রের মধ্যে আমি অন্যতম। কথা ঠিক না বেঠিক? ঠিক। এরপর আসেন জনতা। অভ্যুত্থান তো হয়েছে ছাত্র জনতা। তো জনতা কারা? যারা বড় বড় কথা বলে ওর বাপ, ওদের কারো বাপ তো আন্দোলন করে নাই, করছে? ওরা না আহ্বান জানিয়েছিল, মনে আছে আপনাদের প্রেস বিজ্ঞপ্তি দিয়ে সকল রাজনৈতিক দল, ধর্ম, মত, বর্ণ, পেশা সবাই আমাদের সংগ্রামে সামিল হন, আহ্বান জানিয়েছিল না? আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির মহাসচিব, প্রত্যেক দিন নির্যাতন, খুন, গুমের পরেও প্রকাশ্য বলেছিলেন এই আন্দোলনের প্রতি আমাদের সমর্থন আছে। শুধু সমর্থন নয়, সর্বাত্মক সমর্থন ঘোষণা করেছিল না? তাহলে কথা খেয়াল করবেন, এই জনতা কারা? এই জনতা আমরা।
যারা বিএনপির ত্যাগী নেতাকর্মী বছরের পর বছর লড়াই করেছে। কথা ক্লিয়ার বুঝাইতে পারছি? যারা খোঁচা দিবে, তুষ্ট কথা বলবে, পরিষ্কার করে বলবে, পরিষ্কার করে বলবে। লক্ষ লক্ষ কোটি কোটি জনতা রাস্তায় নেমেছে বিএনপির সমর্থক, বিএনপির নেতাকর্মী তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের নির্দেশে তারা রাস্তায় নেমেছিল, আন্দোলন করেছে। অনেকে তো চলেই গিয়েছিলেন, হারুনের হোটেলে ভাত খেয়েছেন হাসি মুখে, আপনারা দেখেছেন না? আমার কিন্তু শ্রদ্ধার কোনো অভাব নাই, আমি শুধু বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি। কারো প্রতি শ্রদ্ধা মমত্ববোধের কোনো অভাব আমার নাই, আমি শুধু বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি। নতুন বাংলাদেশে কোনো বৈষম্য আমরা হতে দেব না। তারপরে অনেকেই তো ভেবেছিলেন আন্দোলন থেমে গিয়েছে। আমার সাংগঠনিক, এই কি হয়েছে কেন? আস্তে আস্তে আস্তে। আমার সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান মাঝখানে যখন ফোন বন্ধ করে দিল, মনে আছে আপনাদের? আমরা একটু বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম সবাই। তারপরে যেদিন আমাকে বলেছিল এই আন্দোলন চলবে, কালকে থেকে আবারও তোমাদেরকে রাস্তায় আসতে হবে, আমার ছাত্র দলের সভাপতি, আমার সংগঠনে আমার ভাই, আমার যুব দলের নেতৃবৃন্দ, তাদেরকেও একই কথা বলেছে। আমি আপনাদের সামনে মিথ্যা কথা বলবো না, সত্যি করে একটি কথা বলি। আমি মিথ্যার কিছু নেই, সত্যি করে একটা কথা বলি। যেদিন তারেক রহমান বলেছিলেন, আমি মনে মনে ভেবেছি সারা দেশে কারফিউ, দেখা মাত্র গুলি। ওবায়দুল কাদের বলেছে না শুট অ্যাট সাইট? হ্যাঁ, বলেছে নাকি শুট অ্যাট সাইট? আমি একবার চিন্তা করলাম, নেতা কি বলছে, কতটুকু পারবো, আমি নিজেই কনফিউজ। আমরা পরস্পর পরস্পরের মুখের দিকে তাকাচ্ছি, কিন্তু নেতা সেই যে স্বপ্ন দেখাতে পারে, এই স্বপ্ন বাস্তবায়নের রাস্তা তৈরি করতে পারে। তারেক রহমান ওদিন বলেছিলেন, তোমরা 17 বছর লড়াই করেছ, নিজের উপরে আত্মবিশ্বাস রাখো। আমি আল্লাহর উপরে ভরসা করে বিশ্বাস দিয়ে বলছি, এই আন্দোলন চালিয়ে যাও, তোমরা ওদেরকে সহযোগিতা করো, তোমরা লড়াইয়ের নেতৃত্ব দাও, বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। আমরা তারেক রহমানের নির্দেশনায় সেই লড়াই করেছি এবং বিজয় অর্জন করেছি। এই আন্দোলনে কোন রাজনৈতিক নেতার নেতৃত্ব যদি এককভাবে প্রতিষ্ঠিত হয়ে থাকে, কোন নেতাকে যদি ক্রেডিট দিতে দেওয়া থাকে, সেটি হলো তারেক রহমান। এবার অন্য প্রসঙ্গে যাই। শেখ হাসিনা 5 তারিখ ক্ষমতা থেকে চলে গেছে, গেছে তো বিদায়।
একটি জিনিস মনে রাখবেন, যে পরাজিত হয় সে জয়ী হওয়ার জন্য আবার সংগ্রাম করতে পারে। পরাজিত তো মানুষ হতেই পারে, সবাই তো জয়ী হবে না, কিন্তু যে পতিত হয় সে কোনোদিন জয়ী হতে পারে না। পৃথিবীর ইতিহাস যদি পর্যালোচনা করে দেখেন, গণহত্যার সাথে জড়িত সাধারণ মানুষকে হত্যার মধ্যে দিয়ে যেসব স্বৈরাচার ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে, কিংবা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা বিদ্রোহ করে মানুষের রক্তের উপর দিয়ে যারা নিজের স্বার্থ হাসিল করতে চেয়েছে, তারা কোনোদিন রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে। আমাদের দেশে পরিষ্কার কথা, কথা শুনতে খারাপ শোনা যেতে পারে, বাংলাদেশ জামাতে ইসলামী গণহত্যার সাথে জড়িত ছিল, রাজনীতি করছে। আমরা কাউকে কারো রাজনীতি করার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই। যে মানুষের মন জয় করতে পারবে সেই রাজনীতি করবে। একইভাবে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ এই গণহত্যার সাথে জড়িত। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কোনোদিন কোমর সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এই প্রসঙ্গের উদ্দেশ্য করে বলছিলাম, 5 তারিখে শেখ হাসিনা পতন হয়ে গেছে, বিতাড়িত হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে গেছে। তাহলে 5 তারিখে মানুষ যখন মারা যায়, যখন রুহু চলে যায়, তখন তো তার আমলনামা ক্লোজ। কি ক্লোজ না? রাজনৈতিকভাবে শেখ হাসিনার যখন মৃত্যু হয়েছে 5 তারিখ, 5 তারিখে কিন্তু তার আমলনামা ক্লোজ। আমরা বিচার চাই, যত হত্যাকাণ্ড হয়েছে সবকিছুর বিচার চাই, কিন্তু বিচার কয় তারিখ? 5 তারিখের আগ পর্যন্ত। আপনারা যারা বসে আছেন 5 তারিখের পর থেকে মনোযোগ দিয়ে কথা খেয়াল করবেন। এই ছেলে, এই বসো। 6 তারিখ থেকে কিন্তু আমার আপনার আমলনামা লেখা শুরু হয়েছে। কথা ঠিক? 6 তারিখ থেকে আপনার আমার আমলনামা লেখা শুরু হয়েছে। কার আমলনামায় কি আছে নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখবেন, নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখবেন। তারেক রহমান বলেছেন নতুন রাজনীতি করতে হবে, নতুন রাজনীতি প্রত্যাবর্তনের কথা বলেছে, 31 দফা ঘোষণা করেছে। ওই 31 দফার মধ্যে রাষ্ট্রীয় সংস্কার আছে। ওগুলো এক ধরনের সংস্কার। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, বিচারপতি নিয়োগে স্বচ্ছতা থাকবে, নির্বাচন কমিশনে স্বচ্ছতা থাকবে, রাষ্ট্রের কাঠামোগত যে সংস্কার সেই সংস্কারগুলো আছে। অনেকেই অনেক কথা বলে, কিন্তু তারেক রহমানের ওই 31 দফার বাইরে আজকে 2 মাস হয়ে গেছে, এই সরকার বা কোনো রাজনৈতিক নেতা আরেকটি জিনিস তৈরি করতে পারেনি বা আমাদেরকে বলতে পারেনি যে আমরা এটা করতে চাই।
অনেক অ্যানালাইসিস করে রাষ্ট্রের ভবিষ্যৎ বিনির্মাণের কথা চিন্তা করে এগুলো তৈরি করা হচ্ছে। ওটি এক ধরনের বিষয়, ওটি সংস্কার করবে রাষ্ট্র, রাষ্ট্রীয় পলিসি মেকিং এ যারা আছে তারা। আপনারা আমরা যারা নেতাকর্মী আছি, আপনাদের আমাদের কাজ হলো ওনার নির্দেশনা, আমরা আমাদেরকে সংস্কার করতে হবে। কথা মনে হয় বুঝেন নাই? আপনার আপনার নিজেকে সংস্কার করতে হবে। কিভাবে সংস্কার করবেন নিজেকে? নিজেকে সংস্কার করবেন কি জানেন? নিজেকে সংস্কার করবেন কিভাবে? এখন বলি, ইসলামে আছে মানুষকে দোজখে নেয় যে সমস্ত জিনিস, তার মধ্যে অন্যতম এক নম্বরে কোনটা? মানুষ যার কারণে দোজখে যাবে তার মধ্যে এক নম্বর জিনিস হলো কোনটা? হজের কারণে দোজখে যাবে না, নামাজের কারণে এক নম্বরে দোজখে যাবে না, যাকাতের কারণে এক নম্বরে দোজখে যাবে। প্রথম নাকি, আমি ইসলাম নিয়ে বিশেষ গবেষণা করি না, বাট যতটুকু জানি, প্রথম হলো মানুষের মুখ। প্রথম হলো মানুষের মুখ। এই মুখের কারণে সবচেয়ে বেশি দোজখে যাবে। 15 বছর লড়াই করেছি, সংগ্রাম করেছি, সবাই জেল খেটেছি, কষ্ট কিন্তু সবাই করি নাই। আমরা কিন্তু চিনি, 5 তারিখের আগের মুখ আমরা চিনি, 5 তারিখের পরের মুখ আমরা চিনি। ঢাকার পার্টি অফিসে 15 বছর যাবত এই আমরা লড়াই করেছি, যুদ্ধ করেছি, একবেলা না খেয়ে থেকেছি, বহুদিন নেতা কর্মীদেরকে নিয়ে সকালবেলা খেয়েছি, দুপুরে খাইনি, রাত্রে কোথায় গিয়ে ঘুমাবো জানি না। ওই ঢাকার পার্টি অফিসে এখনো দেখা যায় এত লোক, সে আমিও তারে চিনি না, আমারও সে চিনে না, আমিও চিনি না, আমারও চিনে না। আরে ভাই, আমি 5 বছর ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম, স্বেচ্ছাসেবক দল ছিলাম, 15 বছর প্রত্যেক দিন আমি লড়াই সংগ্রাম করেছি। আমি একা নয়, এরা সবাই। যেই কর্মী আমাকে চিনে না, ও আর যাই হোক, ও বিএনপি করে, এটা আমি বিশ্বাস করি না। এখানে যারা সিলেটের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, যুব দলের প্রেসিডেন্ট সেক্রেটারি, স্বেচ্ছাসেবকের প্রেসিডেন্ট সেক্রেটারি, ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি, দীর্ঘদিন যাবৎ আমাদের সহকর্মী, আমাদের রক্তের ভাই। আজকে ওদেরকে যারা চিনে না, ওদেরকে যারা চিনে না, আর ওরা যাদেরকে চিনে না, এই সিলেট শহরে তারা বিএনপি করে, এটি আমরা বিশ্বাস করি। ভাইরে, মনে রাখবেন, কথা, একটি কথা মনে রাখবেন, মানুষের যখন সুসময় আসে, 5 তারিখের পরে কিন্তু সবার আত্মীয় স্বজন বাড়ছে, সবার আত্মীয় স্বজন বাড়ছে না, সবার বন্ধু বান্ধব বাড়ছে। দাদারে, ভাইরে ফোন দিয়ে, "ভাই, তুমি যে এত বড় নেতা হইছো, আমরা গর্ব করি ভাই, তোমার এতে আমার বুকটা ভরে গেছে রে ভাই।" ওই শালা, আমার কথা নেগেটিভ ভাবে নেবেন না। বছরের পর বছর যখন আপনি জেল খেটেছেন, পুলিশের অত্যাচারে মানুষের বাড়ি বাড়ি ঘুমাচ্ছেন, ও আপনারা একদিন আপনার বাড়িতে ঘুমাইতে দেয় না। ওর বাড়িতে দিছে একদিন ওর বাড়িতে ঘুমাইতে? আপনি জেল খেটেছেন, একদিন আপনার খবর নিয়েছে? আপনি না খেয়ে থেকেছেন, একবার আপনাকে খাওয়াইছে? এখন দেখবেন 1000 টাকার যে নোটের বান্ডিল আছে, দেখছেন? 1000 টাকার নোটের বান্ডিল দেখছেন, নতুন নোট, ওটার কিন্তু আলাদা একটা ঘ্রাণ থাকে। ওটা শুকে দেখবেন, ওটা একটা আলাদা ঘ্রাণ আছে, ওটার একটা আলাদা চুম্বকীয় শক্তি আছে। দেখবেন যে এখানে রাখলে এরকম নড়ে, আস্তে আস্তে হাত ওই দিকে যায়। খুব সাবধান, খুব সাবধান। একটি কথা বলি, তারেক রহমানের নির্দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলে গেছে, কর্মীর সংজ্ঞা কি বলতে পারবেন কেউ? কর্মীর সংজ্ঞা কি, কর্মী কাকে বলে বলতে পারবেন কেউ? পারলেও অনেক লোক বলতে পারবেন না, আমি বলি। পরিষ্কার কর্মীর সংজ্ঞা শহীদ জিয়া ঘোষণা করে গেছেন আজ থেকে 40 বছর আগে, যতদিন জাতীয়তাবাদী দল থাকবে এই কর্মীর সংজ্ঞা বদলাবে না। কর্মীর সংজ্ঞা হলো যে দুঃসময়ে পালিয়ে যায় না এবং সুসময়ে চরিত্র হারায় না, সেই এই দলের কর্মী। আপনারা কেউ দুঃসময়ে পালিয়ে যাননি, কেউ দুঃসময়ে পালিয়ে যাননি, কিন্তু সুসময় আসলে চরিত্র অনেকেই না হারালেও আসে যায় আসে যায় এরকম করতেছে। সব খবর কিন্তু আমরা রাখি এই সিলেটের। চিনি খুব মিষ্টি, তাই না? চিনি মিষ্টি, চিনির খবর আমার কাছেও আছে, তারেক রহমানের কাছেও আছে। দেখতে মিষ্টি, খেতে মিষ্টি, বেশি খায়েন না, একবার ডায়াবেটিসে ধরলে আর কিন্তু কেউ বাঁচাইতে পারবে না। খুব সাবধান। স্পেসিফিক কাউরে বললাম না, সব খবর কিন্তু আছে। আওয়ামী লীগের লোকজন বড় ব্যবসায়ী, সালিশ করেন, সালিশ করেন। আপনারে কে দিছে সালিশ করার দায়িত্ব? কে দিয়েছে আপনাকে সালিশ করার দায়িত্ব? আপনি মেম্বার? আপনারা কেউ মেম্বার, চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ, পৌরসভার চেয়ারম্যান, আপনি পলিটিক্যাল পার্টি, আপনাকে কে সালিশ করার দায়িত্ব দিয়েছে? ও যদি খুনি হয় ওর বিচার পুলিশ করবে, প্রশাসন করবে। ও যদি ধর্ষক হয়, ও যদি নির্যাতক হয়, পুলিশকে ইনফর্ম করবে, নইলে পুলিশ ওর বিচার করবে। রাজনৈতিক সংগঠনের অনেক ধরনের ব্যাখ্যা আছে। আপনারা যারা কর্মী আছেন, প্রথম শর্ত হলো, প্রথম যে কথা বলতেছিলাম যে দোজখে নেওয়ার প্রথম জিনিস হলো মুখ। তারেক রহমানের পরিষ্কার নির্দেশনা, পরিষ্কার নির্দেশনা, হয়তোবা আমি আমার মতো করে বলছি আপনাদেরকে একটু এনগেজ করার জন্য, পরিষ্কার নির্দেশনা, মুখ সংযত রাখতে হবে।
আপনার মুখ সংযত রাখতে হবে। 5 তারিখের আগে এই সিলেট সরকার সারা বাংলাদেশে আপনারা সবাই দেখেছেন, আমরা যারা নেতৃবৃন্দ ছিলাম, আমরা প্রত্যেকটি জেলা পর্যায়ে, থানা পর্যায়ে দাঁড়ে দাঁড়ে ঘুরেছি। পুলিশের চোখ ফাঁকি দিয়ে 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 আপনাদের কাছে এসেছি না বারবার? গত 2 বছরে আমি সিলেটে 6 থেকে 7 বার এসেছি। কয়জন লোক বুক ফুলিয়ে হেঁটেছেন আমরা দেখেছি না?